এই একজন ইউটিউবার রক রকে চটচটে টক টকে বিভিন্ন কথার কাট কপি পেস্ট বানিয়ে আসি প্রচুর ভারতের দালাল সরকার বলতে চাই আপনারা এখনো সময় আছে জাতীয় সরকার গঠন করুন জাতীয় সরকার ছাড়া ছয় মাস চলতে পারবেন না এবং যারা এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে ত্যাগ স্বীকার করেছে গণ অভ্যুত্থানের অংশীজনদের মধ্যে জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠায় গণ অধিকার পরিষদ কাজ করবে তবে আওয়ামী লীগকে পুনর্বাসন কিংবা ফ্যাসিবাদের দোষকদের প্রশ্নে আমরা বিন্দু মাত্র আপোষ করব না জানুয়ারি থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ জেলা উপজেলায় ধারাবাহিক কর্মসূচি পালন করবে আওয়ামী লীগকে শহীদদের রক্তের উপর পাড়া দিয়ে এই কর্মাব্যত্থান পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে সুযোগ দেওয়া হবে না হবে আসিফ নজরুল শেফ কাপরা ছিলেন গত ষোলো বছরে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে মানুষের পাশে ছিলেন বিশ্ববিদ্যালয়ে যখন আমরা আক্রান্ত হয়েছি আমাদের পাশে দাঁড়িয়েছেন আজকে এই দু একজন ইউটিউবার রগ রগে চটচটে টকটকে বিভিন্ন কথার কাটকপি পেস্ট বানিয়ে আসিফ ব্রজুল ভারতের দালাল আসিফ ব্রজুল এই করে সেই করে আসিফ ব্রজুলকে ভিলেন বানানোর জন্য চেষ্টা করা হচ্ছে। ব্যর্থতা এই সরকারের এই সরকারের অনেক উপদেষ্টা কাউরে নিয়ে আলোচনা নাই আসিফ ব্রজুল নিয়ে আর বিভ্রান্তি তৈরি করা হচ্ছে কেন আসিফ ব্রজুল নিয়ে আমরা বললাম কারণ ব্যক্তিগতভাবে এই বিপ্লব এবং গণ অভ্যুত্থানে নেতৃত্ব আন্দোলনে আমাদের অবদানকে কেউ অস্বীকার করতে পারবেন তো আমরা ওই যে আল্লাহ বলছে তোমরা জেনে শুনে সত্য গোপন করো না সত্যের সাথে মিশ্রণ করিও না জেনে শুনে আসিফ নজ্জুলকে অপবাদ দেবে এটা আমরা সমর্থন করতে পারি অবশ্যই সরকারে গেলে আসিফ নজ্জুলের কাজের আমরা সমালোচনা করতে পারি করব। কিন্তু এই যে প্রপাগান্ডা বিভ্রান্তি ছড়ানো হচ্ছে দু একজন ইউটিউবে ফেসবুকে দুই দিন পরে আমাদেরকে বলবে রেও বলবে এইভাবে একটা নিজেদের মধ্যে সন্দেহ সংশয় তৈরি করে মাঠে একটা অস্থিরতা তৈরি করা হচ্ছে অস্থিরতা তৈরি করা হচ্ছে বিভিন্ন গ্রুপকে উস্কে দেওয়া হচ্ছে এটাই কিন্তু প্রতি বিপ্লবের লক্ষণ আওয়ামী লীগের পুনর্বাসনের লক্ষণ